শুভ দুপুর বন্ধুরা, আজকে বৃষ্টি ভেজা শুভ দুপুরের অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। আর বসে পড়ছি সাজিয়ে নিয়ে। আজকে মোটামুটি অনেক কিছুই আছে, চলো তোমাদেরকে বলে দিই। প্রথমে বেড়ে নিয়েছি ভাত, আর এখানে দেখো আলু সিদ্ধ মেখেছি, পেঁয়াজ ভেজে, শুকনো লঙ্কা ভেজে, আর তোমার একটা ডিম দিয়েছি। ডিম দিয়ে আলু সিদ্ধ মাখলে না আমার ভীষণ ভালো লাগে খেতে। তা এই ডিম দিয়ে মেখেছি আলু সিদ্ধটা। তার সঙ্গে আছে আজকে এই যে কুমড়ো ভাজা আর বেগুন ভাজা। আজকে যা ওয়েদার বন্ধুরা, আজকে হচ্ছে তোমার কষা কষা মাংস আর ভাত, নাহলে খিচুড়ি খাওয়ার ওয়েদার, কিন্তু দুটোর মধ্যে কোনোটাই আমার হয়নি আজকে। বেগুন ভাজা, বেগুনের এখন অনেক দাম বেড়ে গেছে, কিন্তু বেগুনটা এখন একটু কম আনছে। সঙ্গে আছে কুমড়ো ভাজা। এত ভাজা খাবো না, দুটো নিলাম বেগুন ভাজা। তারপরে আছে এই যে আমড়া দিয়ে ডাল করেছি আজকে। ঠান্ডার দিনে ঠান্ডা ঠিক নেই, গরম লাগছে, ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। আমড়া দিয়ে ডাল করেছি আজকে। দেখো এক একটা নিচ্ছি আর সরিয়ে দিচ্ছি, জায়গা কম তো। আর এখানে আছে চুনো মাছের, মোরলা মাছের চচ্চড়ি, একটা বাটি বাটি চচ্চড়ি। তোমার হচ্ছে তোমার কী করেছি জানো, আলু পেঁয়াজ টমেটো একবারে মাখিয়ে, একটু আদা বাটা, একটু লঙ্কা বাটা, একটু জিরে ধনে এগুলো সব একসাথে মাখিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একবারে বসিয়ে দিয়েছি। মাছটা ভাজিনি। আর মাছগুলো আজকে এরকম বড় বড় ছিল, খুব সুন্দর ছিল মাছগুলো। এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু। ও এখনও দেখানো হয়নি তোমাদের, দাঁড়াও একবারে নিয়ে নিই, নাহলে না ভালো লাগে না খেতে। ইয়ে দেখো আজকে একটু বোয়াল মাছ এনেছে, অন্যরকম রান্না করেছি, আলু দিয়ে আর তোমার ঝোল করেছি একটু, বুঝেছো বন্ধুরা? দুই পিস নিলাম। বিকালবেলা আমি অতটা মাছ খাইও না, আমার ভালোও লাগে না। চলে যাও, সরে যাও। আর চুনো মাছটাও পাশে নিয়ে নি, তাই না বলো? একটু করে খাওয়াটা ঠিক না।
সে মোরলা মাছটা খুব সুন্দর ছিল, একদম টাটকা বড় বড় ছিল। 20 টাকা শ নিল, বাড়ি থেকে রেখেছি বলে তা একটু কমে পেলাম, বাজারে গেলে 25 টাকা শ নিত। চলো খাওয়া দাওয়া তাহলে শুরু করি। আর সাথে আছে আম, আজকে আমগুলো আমাকে গিফট করেছে, সেই গিফটের আম, মানে গাছ থেকে পড়েছে তো আর একটু ফেটে ফেটে গেছে, একদম গাছ পাকা আম, তাই জন্য কেটে আমি একটু খাবো, খাওয়ার পরে একটু আম খেলে দেখবে ভালো লাগে। আর ফ্রিজে রেখে দেবো, রাত্রে রুটি ফুটি দিয়ে খাওয়া হবে। এখন তো আম রুটি তো চলতেই থাকবে, যে কদিন হিমসাগর আম আছে। আলু সিদ্ধটা দিয়ে মেখে একটু খাই। এরকম আলু সিদ্ধ দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। বর্ষাকালের মতো ওয়েদার শুরু হয়ে যাচ্ছে গো, মনে হচ্ছে বর্ষাকাল চলে আসলো। দুদিন পরে জামাই ষষ্ঠী, কি পরিস্থিতি দেখো। জামাই এবারে খুব আরামে খাওয়া দাওয়া করতে পারবে, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। মোরলা মাছগুলো দেখো একটাও ভাঙেনি, আর পেটের মধ্যে ডিম ভর্তি। আমাদের চুনো মাছ রান্না করলে কেউ খায় না, আমার ছেলে মেয়ে ছোটোর থেকে চুনো মাছ খায় না, কিন্তু আমার খুব ভালো লাগে। ডালের সাথে চুনো মাছ, এরকম ভরিয়ে ভরিয়ে চুনো মাছ খেতে। চলো বন্ধুরা, আমি খেতে থাকি, আমার তো খেতে সময় লাগবে, তোমরা খাওয়া দাওয়া করে রেস্ট নাও। আজকে আমি একটু তাড়াতাড়ি বসে পড়েছি, 2:30 বাজে, তো ওয়েদারে আর ভালো লাগছে না, তোমরা খাওয়া দাওয়া করে রেস্ট নাও, আবার পরে দেখা হবে। টাটা।